আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলো তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমি বিশ্বাস হয় না তুমি তো নবী যেন যেন নবী তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদান ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন নিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভাল লাগবে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত কর তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো করো টুকরা টুকরা পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সায়দান ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহ একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পড়েন রব্বুল আলমিন বলেন ইবরহিম আরব বুহু বিকাল ইমা চিং ফা চম হু কলে ইন নিজা লুকালিন্ন সিমামা সুবন আল্লাহ পড়ে যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীন নাম ইবরাহিম আলাইহিসাল্লাম সবাই বলেন কি নাম চিল্লাই বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিম কে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলুকালীন কালিন না ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলায় পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানি নেতা ইমাম মানে কি নেতা নেতা হয় এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাঁটি সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তালা সাইয়েদানা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদান ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা পরীক্ষাও বিশ্বনয় বলেন আসাদুন্না বালা আনাল আম্বিয়া এই দুনিয়ার বকে সব চাইতে বেশি পরীক্ষা নেই আল্লাহ নবীদের তুম্মাল আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিক ইন্দার তারপরে সোহাদা দে তারপরে সালী হেন্দের ইভতালার রজুলু আলা হাসা বিদিনীহি যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবীব ওরা আপনারে গণক বলে ওরা আপনারে যাদুকর বলে ওরা আপনার আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লায় ঠিক ঠিকা ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় সাইয়েদান ইব্রাহিম পাস করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্তনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ ও নবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদান ইব্রাহিমের উপরও পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লাই কোন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা এখন বলে রাজাকার এখন কয়ে যুদ্ধা অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসার নাই আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সাইয়েদনা ইব্রাহিম আর আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর এর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানায় দিলাম আল্লাহ পুট সাইয়েদনা ইব্রাহিম ইন সাম টেস্ট ইন সাম

মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানায় দিল কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা উহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলবো সাইদিন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইরে পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয়, তোমারি কাছে আমার, তোমারি কাছে মিনতিয়া মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমি আর জোরে পড়ে না আমি নামরুদ বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ নাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টুতেও পরীক্ষা নাম্বার আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার আমার জায়গা কতটুকু যাও টুকরা সন্তান গলার মধ্যে তলোয়ার লাগাও ইসমাইলের সাইদন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সৈয়দানা ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ কই মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা গ সেয়েদান ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদন ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদন ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যেই কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গা কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছেন একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুমান আল্লাহ কবেন না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হজেরান জাম দাও সেদিন ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আনজাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হাজার প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার 1 তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার 2 তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার 3 তোমার মুয়াজ্জিনগিরি করতে হবে সুবহানাল্লাহ বলবেন না ও ইয ইয়ারফাউ ইব্রাহিমুল ক্বাওয়াইদামিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বনা তাকাবাল মিন্না ইননাকা আনতাস-সামিউল আলীম সাইয়েদনা ইব্রাহিম আর কোলেজার টুকরা সন্তান ইসমাঈল কে নিয়ে রাজমিস্ত্রির কাজ শুরু করে দিলেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ কাবা ঘর ভেঙে চুরমার বাপ বেটা মিলে রাজমিস্ত্রির কাজ পাথর কেটে কেটে বাপ বেটা মিলে কাবা ঘর বানায় পেশা নাম্বার 1 শেষ পেশা নাম্বার 2 ঝাড়ুদারগিরি পেশা নাম্বার 2 কি اللَّهُ بُلَّنْ طَهِّرَ بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالْرُّكَّعِ السُّجُودُ مسجد ديري جار بردار